আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন মাজিদ পড়া পর্ব। আজকের পর্বতে আমরা শিখব পবিত্র আল কোরআনুল কারীমের সূরাত সাজদা থেকে, এবং আজকের এই আয়াতে, আজকের এই পর্বে আমরা ইনশাআল্লাহ একটি সেজদার আয়াত পাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার সবাইরে অনুরোধ থাকলো। সবাই একটি ভিডিওটি লাইক দিন। আমরা পর্বটি শুরু করে ফেলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. ثم سواه ونفخ ونفخ ثم سواه ونفخ فيه من روحه. হি হি, এটা লম্বা শোষ করে হি হি, ফিহি মির রূহিহি وجعل لكم السمع والأبصار والأفئدة. গোলতাটাকে দম ছেড়ে দেওয়ার কারণে হা বানাবো, দাল হা জবর দাহ, ওয়াল আফইদাহ। তারপরে কলিলাম মা তাশকুরুন। তারপর ওয়াকালু আইযা দলালনা ওয়াকালু আইযা দলালনা ফিল আরদি আইন্না লাফি খালকিন জাদিদ। শুরু থেকে আবার ওয়াকালু আইযা দলালনা ফিল আরদি আইন্না লাফি খালকিন জাদিদ বাল হুম, এই হায়ের পেশটা এখানে গুণ হবে মিম সাকিনের সাথে মিলে, কারণ মিম সাকিনের পরের অক্ষরটা বা অক্ষর। বাল হুম বিলিকাই রব্বিহিম কাফিরুন। বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। কুল ইয়াতাওয়াফাকুম, কাফের পেশ তাসদিদে মিলে গুণনা হবে মিম তাসদিদ। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা। আমরা পরের পেজে যাই। আমরা পরের পেজে আসলাম, ও গত পেজে পড়লাম সুম্মা, এরপরে আছে ইলা রব্বিকুম তুরজাউন, সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন। তারপরে ওয়ালাউ তারা ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা ইযিল মুজরিমুনা ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন ইন্না মুকিনুন। ওয়ালাউ শি'না ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহু হুদাহা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কওলু ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান্নাসি আজমাইন। তারপরে ফাযুকু বিমা ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এখানে নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়াযুকু আযাবাল খুলদি ইন্না নাসিনাকুম ওয়াযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন তা'মালুন। এখন আমরা একটি সেজদার আয়াত পেয়ে গেছি। এখানে এই যে মার্ক করা ব্ল্যাক কালারের যে অংশটুকু, এই অংশটুকুকে আরবিতে সেজদার আয়াত বলা হয়। পবিত্র কোরআনুল কারীমের এটি একটি সেজদার আয়াত। তো অবশ্যই এই আয়াতটি আমরা যখন পড়ব তখন সেজদা দেব। গত পর্বগুলোতেও বলছিলাম সেজদা কিভাবে দিতে হয়। যখন উক্ত আয়াত আমরা পড়ব আমরা সোজা হয়ে দাঁড়াবো, দাঁড়ার পরে নিয়ত নাই, রুকু নাই, সোজা হয়ে আল্লাহু আকবার বলে আমরা সেজদায় যাব। আবার বলতেছি, দাঁড়িয়ে রুকু নাই, তাকবীর নাই, শুধু আল্লাহু আকবার বলে আমরা সেজদায় যাব। হাত ছাড়া অবস্থায় থাকবে। এরপরে সেজদায় গিয়ে সেজদা তাসবিহ আমরা পড়ব, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। অতঃপর আমরা তিনবার বলার পরে আল্লাহু আকবার বলে দাঁড়াবো। সেজদা আমরা একটি দেব। আর পবিত্র কোরআনুল কারীমের এই সেজদার আয়াতটি হলো নবম সেজদার আয়াত। ইন্নামা ইউমিনু বিআয়াতিনাল্লাযীনা ইন্নামা ইউমিনু বিআয়াতিল্লাযীনা ইযা যুক্কিরু বিহা খররু সুজ্জাদাও ওয়া সাব্বাহু বিহামদি রাব্বিহিম ওয়া হুম লা ইস্তাকবিরুন। মানে সেজদার আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সেজদার কথা বলেন, মানে সেজদা যেন করে আল্লাহ তাআলাকে, এবং ওয়াসাব্বাহু এবং তাসবিহ পড়ে, বিহামদি প্রশংসা করে কার, রব্বিহিম তার প্রতিপালকের। হ্যাঁ, এই জন্য আমরা সাথে সাথে উক্ত সেজদাটি দিয়েই আল্লাহ তাআলাকে আমরা সমর্পণ করব, যেন আল্লাহ তাআলা উক্ত সেজদাতে খুশি হয়ে যায় এবং গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। এই জন্য আমরা যেমন এখানে আমরা অবশ্যই ইন্নামা নিশ্চয়ই যারা ইউমিনু ঈমান এনেছে বিআয়াতিল্লাযিনা, আল্লাহ তাআলার এই নিদর্শন সমূহকে আয়াতের উপরে কোরআনের উপরে যেসব আল্লাহ তাআলা বলেছেন, ইজা যখন যুক্কিরু মানে জিকির করে, বিহা তা খররু সুজ্জাদা এবং সে যেন কি করে সুজ্জাদা সিজদা করে, ওয়াসাব্বাহু এবং সে যেন তাসবিহ পড়ে, বিহামদি এবং প্রশংসা করে কার, রব্বিহিম তার প্রতিপালকের।
হুম ইন্নামা ইউমিনু বিআয়াতিল্লাযীনা ইযা যুক্কিরু বিহা খররু সুজ্জাদান ওয়াসাব্বাহু বিহামদি রাব্বিহিম ওয়া হুম লা ইস্তাকবিরুন। তারপরে তাতাজাফা জুনুবুহুম তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। এই জায়গায় আমরা দমটা ছেড়ে দিলে তমা বলে একটা জবর বাদ দিয়ে এক আলিফ টান দেব। ওয়া তমা খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারপরে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন মিন কুররাতি আ'য়ুন। হামজা আইন জবর আ, ইয়া নুন পেশ ইউন, আ'য়ুন, লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম। পরে পেজে হয়তো বিমা পাবো, যেহেতু দুই জবরের বাম পাশে ছোট মিম পাইলে পরে বা থাকে, জাযাআম বিমা এমন পাবো। জাযাআম। পরের পেজে আমরা চলে যাই। আমরা পরবর্তী পেজে আসলাম। পরবর্তী পেজে এসে দেখতেছি অবশ্যই মিমে মিম জাযাআম বা আছে। জাযাআম জাযাআম বিমা কানু ইয়ামালুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আফামান কানা মুমিনান মুমিনান, আবার আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা ফাসিকা। তারপরে লা ইয়াস্তাউন, ওয়াও ওয়াও পেশ ওয়াও উল্টা পেশ উন উন এমন উচ্চারণ হবে। লা ইয়াস্তাউন।
আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। এখানে একটি জান্নাতের কথা বলছে, জান্নাতুল মাওয়া। এই যে এখানে আম্মাল্লাযীনা, যারা ঈমান আনে, আমানু ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাতি এবং সলেহ আমল করে অর্থাৎ নেক আমল করে, ফালাহুম তাদের জন্য রয়েছে কি জান্নাতুল মাওয়া। সে আর পরবর্তী সে জান্নাতে কি থাকবে এটা বলছেন ইয়ামালুন নুজুলাম বিমা কানু ইয়ামালুন। ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার, ফামাওয়াহুমুন নার, এটা জাহান্নামের আগুনের কথা বলছে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবি বা লামজের বিল আদনা ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন লাআল্লাহুম ইয়ারজিউন। ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন মুজরিমিনা মুনতাকিমুন। এটা এখানে খুব খারাপ কথা বলছে, মানে পাপিষ্ঠদের জন্যে। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আজকে সূরাতুস সাজদা থেকে বাইশতম আয়াত পড়লাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরাতুস সাজদা এর পর্বটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।